Hey, this is me Mouli. Welcome or welcome back to my channel To the Pink Panda, and 28th April আজকে and it's Monday. So basically আজকে ব্লগটা করা সকাল থেকে শুরু করতে পেরেছি ফাইনালি অনেক দিন পর। ঘুম থেকে উঠেছি ঠিক 9টার সময়, তারপর থেকে উঠে কিছু কাজ করছিলাম, দেন তারপর একটু ল্যাদ খাচ্ছিলাম আবার, অ্যান্ড ফাইনালি তারপর একটুখানি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে ফোনে কথা বলছিলাম, কালকের বিষয়ে কিছু ডিসকাশন ছিল, কালকে কি কেমন হলো লাইফটা সেই নিয়ে, দেন আরও কিছু ডিসকাশন ছিল, সেগুলো কমপ্লিট করার পরে বাবার সাথে গল্প করলাম, মায়ের সাথে গল্প করলাম, কুলফিকে আদর করলাম, এইসব করতে করতে কুলফিকে মেডিসিন খাওয়ালাম, তার করতে করতে ডক্টর ফোন করলো কুলফির। অ্যাকচুয়ালি ডক্টরের আসার কথা ছিল হচ্ছে আজকে সন্ধ্যাবেলায় ভ্যাকসিন করতে 7টার দিকে। আজকে কুলফির র্যাবিসটা হবে, মানে বেসিক্যালি যেটা আর কি প্রত্যেক বছর করতে হয়, এবং আজকে ডেট ছিল, এর ঠিক 14 দিন আগে 15 দিন আগে আর একটা ভ্যাকসিন হয়েছে, কম্বাইন্ড ভ্যাকসিনটা, আজকে হচ্ছে র্যাবিসটা হবে। তো সেটা উনি সন্ধ্যাবেলার দিকেই করবো, প্রেফারেন্স ছিল আর কি সেটাই, যেহেতু প্রচণ্ড গরম সকালের দিকটা, উনি ফার্স্ট আওয়ারে ওই কারণে আর কি ভ্যাকসিন করছেন না। কিন্তু যেহেতু আজকে ওয়েদারটা হঠাৎ করেই চেঞ্জ হয়েছে, একটুখানি ঝোড়ো ঝোড়ো হাওয়া দিচ্ছে, একটু রোদটা কম, গরমটা একটু কম, তো উনি বললেন আমার অন্য কয়েকটা ক্রিটিক্যাল কেস আছে, আমি ভাবছি যদি 11:30টার দিকে গিয়ে করে দিই অসুবিধা হবে, আপনি কি থাকবেন? আর আপনি চলে আসুন, কোনো প্রবলেম নেই। তো ডাক্তার আসবেন, ভ্যাকসিন হবে, ওকে আমি ফ্রেশ ট্রেশ করে দিয়েছি। ঘরটার অবস্থা খুব বেহাল, ঘরটার অবস্থা প্রচণ্ড বেহাল, দেখো জাস্ট দেখে নাও ঘরটার অবস্থা কি। এখানে আমার ল্যাপটপ মানে বাজেভাবে তার ফার সব বাজে হয়ে আছে, এখানে আমি শুয়েছি, বিছানার চাদর এদিক ওদিক হয়ে গেছে, ওখানে চাদর, ওখানে বালিশ, মানে ভয়ঙ্কর একটা বাজে অবস্থা। ওই দিককার পর্দাটা নেই, কেমন একটা লাগছে দেখতে। তার কারণ এই ডেকোরেশনটা আমি এইখানটাতে করেছিলাম বেসিক্যালি, এই দিকটাতে আমি চাইনি, কারণ আমার এখানে যে চার্জিং পয়েন্টটা আছে না, সেটা থেকে তার টেনে এনে এই জায়গাটাতে ফোনে চার্জ দিয়ে দিয়ে আমাকে লাইভটা করতে হয়েছে। সেটা যদি এই দিকে সরে যেত তাহলে আরও প্রবলেম হতো, তাই এখানটাতে দিয়েছি। ইন কেস অফ এমার্জেন্সি ভেবেছিলাম যদি সেটা না হয় তখন এইভাবে বসবো, আর সেই কারণে ওইখানে ওই মালা দুটো ঝুলিয়েছিলাম। আর এই ডেকোরেশনটা এত পছন্দ, তো তোমরা জানিও কেমন হয়েছে। বাবা স্পেশালি খুব এক্সাইটেড জানার জন্য যে তোমাদের কি আদৌ ডেকোরেশনটা ভালো লেগেছে। আমাদের সবার খুব পছন্দ হয়েছে, আমার বেস্ট ফ্রেন্ডের, মায়ের, প্রত্যেকে প্রত্যেকে আমাদের খুব পছন্দ হয়েছে। বাবা যে এত অল্প সময়, জাস্ট 1 থেকে 1.25 ঘন্টার মধ্যে একটা বয়স্ক মানুষে এতটা এফার্ট দিয়ে এটা করেছে, so this is very precious for me and আমার জন্য খুব খুব ইম্পর্টেন্ট এই এফর্টগুলো। তো এখানে লাইভটা করেছিলাম, আর এগুলোকে এখন সব পরিষ্কার করে নিই। আর তার সাথে আমার এখানে এক কাপ চা আছে, একটু বিস্কিট দিয়ে খাচ্ছিলাম, তো সেটাও আমি খেয়ে নেবো ঝটপট করে। এই হলো আমার আপাতত কাজ। চুলটা আঠা আঠা হয়ে যাচ্ছে, মাথার একটা দিকে ব্যথা করছে, ঘাড়ে ব্যথা করছে, ঘাড়ে ব্যথা করছে আমার মনে হচ্ছে কালকে, যেহেতু শরীরটা খুব খারাপ করেছে, কালকে হঠাৎ করে দুপুর থেকে শরীরটা আমার খুব খারাপ করেছে। দুপুরবেলার পর থেকে প্রচণ্ড একটা ভমিটিং হচ্ছে, একটু কেমন কেমন করছে শরীরটা, তার জন্যই আমি সন্ধ্যাবেলাটা খুব ডাউন ছিলাম। আনন্দ খুব করেছি লাইভে, it was a great experience and I am so happy. এত মানুষ এত ভালোবাসে আমাকে, আমি সত্যি কখনো ভাবতে পারিনি। স্টিল নেটওয়ার্কের জন্য কিছু মানুষ তাদের ভালোবাসাটা শো করতে পারলেন না, নেটওয়ার্ক ইস্যুর জন্য তারা আসতে পারলো না, নেটওয়ার্ক ইস্যুর জন্য কলে উঠতে পারলো না। আর সব থেকে বেশি বড় কথা, ফেসবুকে একটা সিস্টেম থাকে যে স্টার গিফট করা, সেটা অনেকে করতে পারেনি because of network issue. তো স্টিল মনের ভালোবাসাটা যেটুকু মানুষ দেখিয়েছে আমার প্রতি এত অল্প দিনের মধ্যে কাজ করে, এত ছোট একটা ID, so I am very grateful and I am very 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 honoured, খুব হ্যাপি। তো এই হলো ব্যাপার, চলো দিনটাকে শুরু করা যাক, ব্লগটাকে শুরু করা যাক। I hope আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে তোমাদের। স্টে টিউন, দেখতে থাকো যা হবে। আজকে হলো সোমবার, মঙ্গলবার বাদে বুধবার হচ্ছে আমাদের বাড়িতে অক্ষয় তৃতীয়ার পুজো। সকাল থেকে পুজোর ব্লগ শুরু হয়ে যাবে একদম ফুল মেজাজে। আর আগামীকাল ভাবছি সোনিয়ার কাছে গিয়ে একটু নেলসটা ঠিক করে আসবো, ইচ্ছে আছে। Let's see কি করি বা করতে পারি কিনা, যেতে পারি কিনা। ওয়েদার ভালো থাকলে যেতে কোনো প্রবলেম হবে না। বারবার সোনিয়া ডাকছে দিদি চলে এসো চলে এসো করে দিই, কারণ আমার এইবার নেলস একটু তাড়াতাড়ি খারাপ হয়ে গেছে আর ডান হাতের নেলসই নেই, তো ভাবছি করবো কিনা, ও এমনিই করে দেবে। তো এখন ব্রেকফাস্টে মা বানাচ্ছে মনে হয়, কি বানাচ্ছে মা, কি বানাচ্ছ গো? চিড়ের পোলাও। মা বানাচ্ছে চিড়ের পোলাও। আর ও না, চিড়ে এখন হয়নি। আর হচ্ছে আর কিছু না।
আমার মায়ের এত শরীর খারাপ, তার মধ্যেও আমার ফেভারিট ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছে, চিড়ের পোলাও। এটাই হচ্ছে আসলে মা। আজকে কিন্তু কিচেনের 60% বাবার দখলে। তো আজকে সকাল থেকে ওয়েদারটা একটু ক্লাউডি ছিল, দিয়ে হঠাৎ করে একটু বৃষ্টি হলো, ওই নাম মাত্র আর কি। আর আজকে রুই মাছ হবে, তো হলুদ লবণ মাখানো ডান। বাবা মনে হয় রান্নাটা করবে।
আমার ভালো বাবার এখন ভ্যাকসিন হয়েছে, র্যাবিসটা হয়ে গেল আমার বাবার। অনেকটা বড় ভ্যাকসিনটা, অনেকটা বড়। একটু যখন পুশ করা হয় তখন কষ্ট হয়, তারপরে আর কষ্ট নেই, বাট পুশ করার সময়তে কষ্ট হয়। খুব লক্ষ্মী মেয়ে, ডাক্তারও বলছে এত লক্ষ্মী মেয়ে, এত ভালো। ওই সময়তে তো ব্লগ করা যায় না, কেউ থাকলে করতে পারে, একা হাতে সেটা ম্যানেজ করা পসিবল হয় না আমার। তো ভ্যাকসিন হয়ে গেল। আর এই যে ডাক্তারবাবু, ওর একটা প্রবলেম হয়েছে, পায়ের নিচে একটা বাজে জিনিস হয়েছে, সেটার জন্য উনি একটা অয়েনমেন্ট দিলেন, ওটা ইউজ হবে 10 দিন, এটা ইমিডিয়েটলি ইউজ করতে হবে। আর শ্যাম্পুটা চেঞ্জ করলেন, নতুন শ্যাম্পু, ওটা আসবে বাড়িতে, যাই হোক দিয়ে যাবে রাজীবদা। আর এখানে কৃমির যে বিষয়টা, ডিওয়ার্মিং, সেটা হবে নেক্সট মান্থে। আর তার সাথে এখানে তখন ওই লিভার টনিক চলবে। এই যে প্রেসক্রিপশন, এই হলো আমাদের পুচকির বিষয়বস্তু। 28/4/2025-এ ভ্যাকসিন হলো। আর এই হলো ডিউ ডেট।
ডিউ ডেট যেটা ছিল সেটা আজকে ডান হয়ে গেল। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে। এই যে ডান, Vaccine done, 28/4/2025 date given, এটা ডান, র্যাবিস Vaccine done, দেখেছো, কিল ভাইরাস। এই যে চলো, এই হলো বাবুর ভ্যাকসিন, KULFI'r Vaccine হয়ে গেছে আমার বাবার। গুড গার্ল বাবু। এই বাবু
তাতান ডাকছে দেখ।
তাতান, গাঁদা ফুলের মালাটা দেখো, তাতানের মা আর তাতান শুয়ে আছে। এই শোয়াটা না এমনিতে খুব মায়া লাগে জানিস তো, যখন আমি শোই। মুখে আঙুল দিও না তুমি। মালাটা দেখো, গাঁদা ফুলটা দেখো বাবু। ধরার চেষ্টাটা বুঝতে পারলো, ধরার চেষ্টা। তাতান তাতান, আবার হাসছে।
সামনে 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 কি?
তাতান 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 তাতান, তাকাও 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 না, তাকাও না, অত পারছি না, অনেক হয়েছে বেশি আমাকে নিয়ে।
চলো বাবা, চলো এবার।
চল যা, খাওয়া দাওয়া কর। হাই গাইজ, welcome back. ফ্যানটা অফ করি, নইলে কোনো কথা শুনতে পাবে না। ওকে, আমাকে এরকম পাগলের মতন দেখতে লাগছে, তার কারণ আমার চুলগুলো ভেজা গ্যাদ গ্যাদ হয়ে আছে। আচ্ছা, বেসিক্যালি আমি বোনের সাথে ছিলাম, আমি আরও কিছু জামা আর কি, মানে কিছু ওর জামা যেগুলো ওর গায়ে হয় না, একদম নতুন, হয়তো একদিন পরেছে, কোনোটা পরেনি, কেনে রাখা ছিল, এখন ওর গায়ে আর হচ্ছে না। আফটার ডেলিভারি, আফটার সিজার ওর গায়ে কোনোটাই হচ্ছে না, সেগুলো সব আমাকে দিয়ে দিল, সেগুলো সব নিয়ে আসলাম নিচে। আর কিছু জামা যেগুলো আমারও গায়ে হলো না, সেগুলো অন্য কাউকে দিয়ে দেবে। আর আমি যেগুলো নিয়ে এলাম ওর কাছ থেকে, সেগুলো কোনোটা হয় ও 1 ঘন্টা পরেছে, কোনোটা হয়তো একদিন 2-3 ঘন্টা পরেছে, কোনোটা পরেনি। তো এই জামার স্তূপ, জামার এত এত স্তূপ ভর্তি, এগুলো হচ্ছে 2-3 বছরের কালেকশন, লাস্ট 2-3 বছরের কালেকশন। সেগুলো সবাই নিয়ে আসলাম, আরও আছে, সেগুলো দুদিন পরে আবার বের করা হবে। দেন তারপর পুতুলাকে নিয়ে খেলছিলাম, ওকে নিয়েই ছিলাম আমরা দুজন। আর এই যে আমার বাবু এখানে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, ঘুমোচ্ছে, একটু উঠে খাবে। আর আমাকে মা ভাত দিয়ে গেল। আজকে লাঞ্চ মেনুটা একটু দেখিয়ে দিই, খুবই সুন্দর সিম্পল ভাত, ঢ্যাঁড়স ভাজা, আর এখানে আছে ডাঁটা দিয়ে ডাল, মটরের ডাল, ডাঁটা দিয়ে মটরের ডাল, যেটা খুবই ভালো এই গরমের জন্য, মানে আদর্শ খাবার। আর মাছের ঝাল, এটা আমার বাবা বানিয়েছে। ব্যাপারটা হলো আমার বাবা আজকে ভেবেছে আমি এই মাছ খেতে
চাইছি, তো এটাই বাজার থেকে এনেছে। যাই হোক, আমি মোটেও চাইছিলাম না। তারপর যখন দেখলাম মাছটা ভীষণ ফ্রেশ, তখন আমার পাতলা ঝোল খেতে ইচ্ছে করছিল। বাবা আমাকে বলেওছে, বাট মা বলেছে বাবু এখন পেঁয়াজের ঝাল দেওয়া মাছ খেতে চেয়েছে, ভুল ভেবেছে, দিয়ে এটা বানিয়ে নিয়েছে। তো কিছু করার নেই, খেয়ে নিচ্ছি আজকের দিনটা। আমি কালকে এটা পাতলা ঝোল খাবো। পরশু দিন তো আমাদের বাড়িতে খাওয়া দাওয়া, কাজেই আর রান্নার স্টপ। এই হলো লাঞ্চ, চলো লাঞ্চ করি, তারপরে উঠবো, ফ্রেশ হবো, সাজা গোজা করে লাইভটা করবো, তারপরে দেখা যাচ্ছে কি করবো। একটা অ্যাঙ্কলেট কিনে এনেছিলাম আগের দিন, মরচে পড়া মালটা, ওইটাকে একটু চেঞ্জ করতে হবে, এই যে পায়েল থেকে এটাকে চেঞ্জ করতে হবে একটুখানি, তো সেটাও করতে যাবো সন্ধ্যাবেলাতে। আর একটা ফেস ওয়াশ কিনবো, খেয়ে নি। হ্যাঁ চলো।